যারা এখানে হাইলি কাজ করার জন্য মনোনিবেশ করছেন, আমি আপনাদেরকে welcome জানাচ্ছি। প্রয়োজনে আমরা এই মিটিংয়ের পরে কাউন্সিলিং করব, আপনারা থাকবেন। হ্যাঁ, সো আমরা এখানেই আপনাদেরকে আজকে এখানেই মোটামুটি বিজনেসের ব্যাপারে আর একটু আলোচনা করব। So 3 and omega 6, omega 3 and omega 6, এই দুটো হচ্ছে vitamin D3 and D6। বাংলাদেশে কোনো কোম্পানি আজ পর্যন্ত 3 অ্যান্ড ওমেগা 6 একসাথে প্রোভাইড করতে পারে না। আসেন, এতে কি আছে দেখি আমরা। এটাতে রয়েছে আলফা লিনোলেনিক অ্যাসিড, এটাতে যেটা হচ্ছে আপনার বডিতে একটা গুড ফ্যাটি অ্যাসিড, যেটাতে রয়েছে 50 to 60% omega 3 and 18 to 20% রয়েছে ওমেগা 6। এবং এটার কাজটা কি? এটা আপনার হার্টকে সবসময় ভালো রাখতে সহযোগিতা করে। হার্টে যে পরিমাণ চর্বি জমে আজকের দিনে আমরা যে সকল খাবার খাই, এই হার্টের চর্বিটাকে রিডিউস করে। অ্যান্ড এটাতে রয়েছে vitamin E, magnesium, potassium, vitamin B, copper, protein and zinc. এই ধরনের উপাদান একটা সাপ্লিমেন্টে রয়েছে। বাট আমরা নর্মালি কি করি, একটা স্পেশালের জন্য একটা খাই। বাট আপনি এই ফ্লাক্স অয়েলে মাল্টিপারপাস ফুড আপনাকে সার্ভ করছে। শুধু তাই না, এটা আপনাকে ব্যাড কোলেস্টেরল, আপনার হচ্ছে ব্লাড প্রেশার, বডিতে যে ফ্যাট বার্ন করতে সহযোগিতা করে। যাদের চুলে এবং নখের সমস্যা তাদের জন্য এটা খুব ভালো। এবং যাদের হরমোনাল ইমব্যালেন্স, যাদের মনোপজ হচ্ছে না অন টাইমে, তাদের জন্য এটা সহজে। এবং শুধু তাই না, যেই সকল মহিলাদের বেবি হচ্ছে না তাদের ফার্টিলিটি গ্রোথের জন্য এই সাপ্লিমেন্টটা অনেক বেশি হেল্প করে। তাহলে এটা আমাদের দরকার আছে কি না? আমরা মাঝে মাঝে আমরা পুরুষরা বলি যে আমরা আমাদের ফ্যামিলিকে অনেক ভালোবাসি, আমাদের মা বোন যারা আছে তাদেরকে আমরা অনেক কেয়ার করি। Yes or no? But আসলে আমরা তাদেরকে এতটা কেয়ার করি না যতটা তাদের দরকার। আমরা সবসময় যেটা করি, তাদের প্রয়োজনের তুলনায় তাদেরকে খুব একটা অবহেলা করি। আমরা জানি না তার কোন জিনিসটা দরকার, তার বডির কোন জিনিসটা দরকার, তার জন্যে, তার সুস্থ থাকার জন্য আমাদের কোন কোন জিনিসগুলো দরকার। আমি মনে করি এই সাপ্লিমেন্টটা প্রত্যেকটা বাসায় থাকা উচিত। আমরা আমাদের নিজেদের জন্যে এবং নিজেদের ফ্যামিলির জন্যে, সুস্থ রাখার জন্যে আমরা মনে করি এই সাপ্লিমেন্টটা থাকা দরকার। এরপরে আমাদের রয়েছে ননি। আজকের দিনে আপনারা দেখবেন জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি এই রোগ লেগেই আছে। এটা কিন্তু এতটা ছিল না। এই সারাউন্ডিংস এনভায়রনমেন্টের মাধ্যমে এটা সবচেয়ে বেশি হয়েছে। এবং যাদের জ্বর ঠান্ডা এই যে সারেই না, ওষুধ খাওয়ার পরে কিছুদিন পর পরই রাতে রাতে জ্বর আসে বা অন্যান্য অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, তাদেরকে আমি সাজেস্ট করব সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম গরম পানিতে আপনি দুটা ননি খাওয়া শুরু করেন। এক মাসের মধ্যে আপনি নিজে বলবেন এই সাপ্লিমেন্ট আপনার উপকার আসছে। আমার ছোট ভাই বেশ কিছুদিন ধরে মানে ওর নাকি রাতের বেলা জ্বর আসতো, তো ও বলে না কখনো, বাট সাডেনলি আমি জানতে পেরেছি এবং আমি নিজে তো ননি খাই, প্লাস হচ্ছে ওকে প্রায় টানা এক মাস খাওয়াই। এখন ও বলতেছে যে আজকে অনেক দিন যাবত দেখতেছি আমার আর ওই সমস্যাটা নাই। তো আমি যদি আমার নিজের ফ্যামিলির জন্য ধরতে পারি যে এটা আমার ফ্যামিলির জন্য দরকার, এই জিনিসটা আমার ফ্যামিলির জন্য কাজে আসে, তাহলে নিশ্চয়ই আপনারাও ভাববেন যে আপনার ফ্যামিলি বা আপনার সারাউন্ডিংসে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের অবশ্যই দরকার। Yes or no? আচ্ছা, সো এই টাইপের আমাদের অনেকগুলো পণ্য আছে যেটা আপনারা অলরেডি এলাবোরেটলি দেখছেন। আমরা অন্য একদিন সাপ্লিমেন্টের জন্য আলাদা একটা সেশন করব। এবং শুধু তাই না, বাংলাদেশে আপনারা এই পণ্যগুলোর ব্যাপারে কোথা থেকে জানবেন? এটা একটা প্রশ্ন হয় না যে স্যার আপনি তো এক চান্সে কয়েকটা স্লাইড দিয়ে দিয়েছেন, আমরা কিভাবে জানবো বাসায় গিয়ে? আমাদের কাছে এমন তো কোনো কাগজও দিলেন না যে আমরা বাসায় গিয়ে জানতে পারি। Yes or no? নতুন যারা আছেন তাদের প্রশ্ন থাকতে পারে না। আপনারা আপনাদের সুবিধার্থে বলছি, আপনারা ইউটিউবে গিয়ে ভেস্টিজের যে কোনো প্রোডাক্টের ব্যাপারে আপনারা জানতে চাইবেন, জাস্ট ওইখানে লিখে ওই প্রোডাক্টের নাম লিখে ভেস্টিজটা লিখবেন, অটোমেটিকলি চলে আসবে ওটার বেনিফিট, ওটার ব্যবহার এবং অন্যান্য। এবং আপনি যদি চান যে আমরা এই ট্রেনিংগুলো পরিসরে হওয়ার কথা ছিল, রমজান উপলক্ষে অন টাইমে হতে পারে না, বাট আমি চাই কিছু মেসেজ আপনারা যাওয়ার আগে নিয়ে যান।
ভেস্টিজ ফিউচারকে হেলদি করার জন্য আপনাদের জন্য সবসময় যে প্রোডাক্টগুলো প্রোভাইড করে সেগুলো ন্যাচারাল, অ্যান্ড যে সাপ্লিমেন্টটা প্রোভাইড করে, আপনারা তো নিশ্চয়ই জানেন যে সাপ্লিমেন্ট আমাদের কেন প্রয়োজন, সবাই কি জানেন? আচ্ছা, আমি তারপর আরেকবার একটু বলে দিচ্ছি। আপনার খাদ্যের মাধ্যমে আপনার শরীরে যে ভিটামিনটা প্রয়োজন, এখন খাদ্য নাই বা যে খাদ্যটা আপনি খাচ্ছেন সেখানে পর্যাপ্ত পুষ্টি না থাকলে যে অভাবটা আপনার শরীরে হতে থাকবে, তাহলে সেই অভাবটা আপনি কিভাবে পূরণ করবেন? আজকের দিনের লোক আমরা যারা ক্যালসিয়ামের রোগে ভুগছি, তারা ডক্টরের কাছে গেলে ইমার্জেন্সি ডাক্তার আমাদেরকে ক্যালসিয়াম দেয় এবং ডাক্তারই বলে দেয় এটা লং টাইম কন্টিনিউ করবেন না, কেননা এটা মেডিসিন যার একটা সাইড ইফেক্ট আছে। Yes or no? তাই আজকের দিনে আমরা যে সমস্যাগুলো দেখছি যে বিভিন্ন পিত্তে পাথর, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি আরো অনেকগুলো সমস্যা, কারণ প্রত্যেকটা মেডিসিনের একটা সাইড ইফেক্ট আছে। একমাত্র খাদ্যের পরিপূরক হিসেবে শুধুমাত্র খাদ্যই আপনাকে আপনার শরীরের শক্তি এবং যোগান দিতে পারে। তাই খাদ্যের পরিপূরক হিসেবে আমরা যেই জিনিসটা ন্যাচারালি আমাদের বডির সাথে অ্যাবজর্ব করবে সেটাই হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। আসেন আমরা দেখি, WHO world health organisation বলছে প্রতি 6 জনের একজন আর্থারাইটিস, অস্টিওআর্থারাইটিস এই রোগগুলোতে ভোগে, মানে হাড় ক্ষয় রোগে ভোগে। আচ্ছা, এখানে আমরা 6 জনের বেশি আছি না? তার মানে আমরা টেস্ট করলে দেখব যে আমাদের যে হাড়ের যে ঘনত্ব, হাড়ের যে ক্ষয়, হাড়ের মানে ক্যালসিয়ামের যে অভাবটা, এটা 100% আমাদের আছে। এবং তারা বলছে যে এই রোগটা, এই সমস্যাটা একটা কমন সমস্যা, যেটা ম্যাক্সিমাম বাসায় মহিলাদের সবচাইতে পার্সেন্টেজ বেশি হয়। কেননা তারা প্রতি বেবি যখন হয় তার বডি থেকে একটা ভীষণ পরিমাণে একটা ক্যালসিয়াম চলে যায়, কারণ খাদ্যর একটা পার্সেন্টেজ বাবু কনজিউম করে, একটা বাচ্চা বড় হয়, পুরো ক্যালসিয়ামটার ডেফিসিয়েন্সি তার বেবি হওয়ার পর থেকে হয়। এখন প্রশ্ন হচ্ছে, বেবি হওয়ার পর থেকে আপনি কি ক্যালসিয়ামের কোনো ইনজেকশন দিয়ে দিচ্ছেন তাকে?
না।
ক্যালসিয়াম সে রেগুলার কনজিউম করছে, আস্তে আস্তে তার বডিতে অ্যাবজর্ব হচ্ছে, কিন্তু যেই ল্যাকিংসটা হচ্ছে এই ডেফিসিয়েন্সি পূরণ করার জন্য আপনি ভালো মানের কোনো ক্যালসিয়াম পাচ্ছেন না, যেটা আপনার ক্যালসিয়াম ব্যবহারের মাধ্যমে হচ্ছে। দেখা যাচ্ছে আপনি 2 মাস 1 মাস কন্টিনিউ করার পর আপনি বন্ধ করে দেয়, আর কিছুদিন পরে মহিলাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথা, তারপরে মাসেল ব্যথা ইত্যাদি ইত্যাদি এই সমস্যাগুলো বেশি দেখা যায়। অ্যান্ড এর থেকে সমাধানের জন্য ভেস্টিজের ক্যালসিয়ামটা আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণে পারফেক্ট। কিভাবে? এটা শুধুমাত্র হাড়ের এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে না, এটা আপনার হাড়ের যে ঘনত্ব, যারা কোরবানি দেন তারা দেখবেন যে গরু কাটার পরে হাড়টির ভিতরে নেটের মতো থাকে না, এটা অনেক গরুর পাতলা থাকে, অনেক গরুর একটু মোটা থাকে। তার মানে ওই ঘনত্বটা আপনার ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি, আপনার এই হাড়ের যে ঘনত্বটা, এটার কারণে হয়। আজকের দিনে একটা লোক রাস্তায় পড়লে দেখবেন সহজে অল্পতেই হাড় বাঁকা হয়ে গেছে, হাড় ভেঙে গেছে। এবং আজকের দিনে গ্রামের মহিলারাও দেখবেন যে পড়ে গেলে বা বর্ষাকালে পিছলা খেলেই তাদের হাড্ডি নড়ে যায়। বা একটা দেখবেন যে কমন, শহরে এটা খুব কমন যে ব্যাক পেইন হয়, এগুলো হাড় এই ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে হয়। আপনি যে খাবারটা খাচ্ছেন, এই খাবারটা তার চাহিদা পূরণ করতে পারছে না। ঠিক শুধুমাত্র যেটা হাড়ের উপকার করে তাই না, এটা দাঁত এবং হচ্ছে আপনার যে দাঁত যেটা ক্যালসিয়ামের দ্বারা গঠিত, এই দাঁত এবং হচ্ছে আপনার বোন অ্যান্ড হচ্ছে আপনার অস্টিওআর্থারাইটিস। আচ্ছা, আপনার হাড়ে এবং হচ্ছে দাঁতের জন্য সুবিধা। অনেকের আছে শীতকালে দাঁত শিনশিন করে, ব্যথা করে, বা দাঁত নড়ে যায়, দাঁতে অনেক বেশি সমস্যা শুরু হয়, দাঁত, এই সমস্যাগুলো থেকে ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে। আসেন আমরা আরেকটা প্রোডাক্টের ব্যাপারে দেখি, ফ্লাক্স অয়েল। এই ফ্লাক্স অয়েলটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচাইতে